আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি। সম্মানিত উপদেশ টিভির শ্রোতামণ্ডলী, আমরা কয়েকটি পর্বে আশ্রয় চাওয়া প্রসঙ্গে আলোচনা করেছিলাম দোয়া, তারপরে ধাপে ধাপে আমরা দোয়া আলোচনা করেছি। আজকে যে দোয়াটি আমরা আলোচনা করব সেটা হচ্ছে মসজিদে প্রবেশ করার কয়েকটি দোয়া এবং মসজিদ থেকে বের হওয়ার কয়েকটি দোয়া আমরা আজকের পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অপর বন্ধুর কাছে অবশ্যই শেয়ার করবেন। এক নম্বর দোয়া, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিল আযীম, আমি মহিময় আল্লাহর নিকটে আশ্রয় চাচ্ছি চাচ্ছি অবিওয়াজহিল কারীম, এবং তার সম্মানিত চেহারা, ওয়া সুলতানিহিল কাদিম কদিম, তার প্রাচীন পরাক্রমের ওসিলায়, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। আমি মহিমাময় আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করছি। এই হাদিসের রাবি তিনি বলেন, এই দোয়া পড়ে মসজিদে প্রবেশ করলে শয়তান বলে, সারাদিন ও আমার অনিষ্ট থেকে নিরাপত্তা লাভ করল। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে সে শয়তানের অশ্বসা থেকে হেফাজত থাকবে। রেফারেন্স সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শত আটানব্বই, সুনান আবু দাউদ চারশত ছেষট্টি, মিশকাত সাতশত উনপঞ্চাশ। দ্বিতীয় নম্বর দোয়া, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, সালাম ও দরুদ বর্ষিত হোক আল্লাহ রসুলের উপর। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ আমার জন্য তুমি তোমার রহমতের দরজা খুলে দাও। বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, সালাম ও দরুদ বর্ষিত হোক আল্লাহ রসুলের উপর। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ আমার জন্য তুমি তোমার করুণার দুয়ার খুলে দাও। আল্লাহর নাম নিয়ে শুরু করছি, সালাম ও দরুদ বর্ষিত হোক আল্লাহ রসুলের উপর। হে আল্লাহ আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। রেফারেন্স আদ-দাওয়াতুল কাদির লিল বাইহাকি, হাদিস নম্বর চৌষট্টি, হাদিসের মান হাসান। তিন নম্বর দোয়া, ওয়ান আবি উসাইদ قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل أحدكم المسجد فليقل اللهم افتح لي أبواب رحمتك وإذا خرج فليقل اللهم إني أسألك من فضلك। উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যখন কেউ মসজিদে প্রবেশ করবে ফালইয়াকুল, সে যেন বলে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। ওয়াইদা খরাজা ফালিয়াকুল, আর যখন বের হবে ফালিয়াকুল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, আল্লাহ তোমার নিকটে আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। রাওয়াহু মুসলিম। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, মসজিদে প্রবেশের দোয়া, হে আল্লাহ তুমি আমার তুমি আমার উপরে তোমার রহমতের দরজা সমূহ খুলে দাও। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ তুমি আমার উপরে তোমার রহমতের দরজা সমূহ খুলে দাও। হে আল্লাহ তুমি আমার উপরে তোমার রহমতের দরজা সমূহ খুলে দাও। রেফারেন্স মিশকাতুল মাসাবিহ সাতশত তিন, মুসলিম হাদিস নম্বর সাতশত তেরো, আবু দাউদ চারশত পঁয়ষট্টি, নাসাই সাতশত উনতিরিশ, আহমদ ষোলো হাজার সাতান্ন, দারেমি দুই হাজার সাতশত তেত্রিশ, ইবনু হিব্বান দুই হাজার উনপঞ্চাশ। তাহলে আমরা তিনটি দোয়া জানলাম মসজিদে প্রবেশ করার। মসজিদ থেকে বের হওয়ার দোয়া, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। আল্লাহর নাম নিয়ে শুরু করছি, সালাম ও দরুদ বর্ষিত হোক আল্লাহ রসুলের উপর। হে আল্লাহ আমি আপনার নিকটে আপনার অনুগ্রহ চাচ্ছি।
আল্লাহর নাম নিয়ে শুরু করছি। সালাম ও দরুদ বর্ষিত হোক আল্লাহ রসুলের উপরে। হে আল্লাহ, আমি আপনার নিকটে অনুগ্রহ প্রার্থনা করছি। রেফারেন্স আদ-দাওয়াতুল কবির লিল বাইহাকি, হাদিস নম্বর চৌষট্টি, হাদিসের মান হাসান। দুই নম্বর মসজিদ থেকে বের হওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, হে আল্লাহ আমি তোমার কাছে তোমার ফজল বা অনুগ্রহ কামনা করছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, হে আল্লাহ আমি তোমার কাছে তোমার ফজল অনুগ্রহ কামনা করছি। রেফারেন্স হাদিস নম্বর মিশকাত সাতশত তিন, মুসলিম সাতশত তেরো, আবু দাউদ চারশত পঁয়ষট্টি, নাসাই সাতশত উনত্রিশ, আহমদ ষোলো হাজার সাতান্ন, দারিমি দুই হাজার সাতশো তেত্রিশ, ইবনু হিব্বান দুই হাজার উনপঞ্চাশ। সম্মানিত উপস্থিতি, মসজিদে প্রবেশ করা এবং মসজিদের মসজিদ থেকে বের হওয়ার যে দোয়া, দুই নম্বর বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, এর সাথে আরও একটু সংযোজন করতে পারেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা আসিমনি মিনাশ শাইতান, আল্লাহুম্মা আসিমনি মিনাশ শাইতান অপর এক রেওয়াতে। এছাড়াও এই তিনটি মসজিদে প্রবেশ করা এবং বের হওয়ার এই তিনটি দোয়া ছাড়াও আরও অন্যান্য বড় বড় দোয়া আছে মসজিদে প্রবেশ করার, সেগুলো আলোচনা করলাম না। এই তিনটি তিনটেই যথেষ্ট। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি অপর বন্ধুর কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।